সকলকে স্বাগতম অল জব আপডেট আজকের পর্বে। অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার তারিখ, সময়সূচি, পরীক্ষার্থীর সংখ্যা এবং পরীক্ষা কেন্দ্র প্রকাশ পেয়েছে। প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষার তারিখ হচ্ছে 25 এপ্রিল এবং 2 মে। এছাড়া চাইলে www.mof.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13। রোল নম্বরের রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। পরীক্ষার কেন্দ্র সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। এরপর রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, ইডেন মহিলা college. Data entry operator grade 16, Eden মহিলা কলেজ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16। এক্ষেত্রে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college, Habibullah Bahar college, Abu Jafar Gifari college, Azimpur government girls school and college, Wills little flower school and college, Motijheel সরকারি বালক উচ্চ বিদ্যালয়। এই পরীক্ষাগুলো 25শে এপ্রিল শুক্রবার সকাল 10টা থেকে 11:30 অনুষ্ঠিত হবে এবং একই দিনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 সেগুনবাগিচা হাই স্কুলেও পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে অফিস সহায়ক গ্রেড 20। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 2রা মে শুক্রবার বিকাল 3টা থেকে 4:30। পরীক্ষার কেন্দ্রগুলো হচ্ছে ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college, Habibullah Bahar college, Azimpur government girls school and college, Motijheel সরকারি বালক উচ্চ বিদ্যালয়, Siddheshwari girls school, Wills little flower school and college এবং সেগুন বাগিচা হাই স্কুল।